গত বেশ কয়েক বছর কোরবানির সময় পশুর চামড়ার দাম পড়ে যাওয়া নিয়ে অনেক আলোচনা হয়। না, আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটা খুব সিরিয়াসলি ফলো করি, কারণ হচ্ছে এই জিনিসটা গরিবের কাছে যায়, চামড়া বিক্রির যে টাকাটা। এবারও আসলে ভিন্ন কিছু হয়নি, এবারও চামড়া পচে গেছে, এবারও চামড়া ঠিক দামে বিক্রি করা যায়নি এবং এবারও সরকারের দিক থেকে সব ঠিকঠাক আছে এ ধরনের দাবি হচ্ছে, শেখ হাসিনার সময় যেটা হতো। তার আগে মানে এই জায়গায় যাব তার আগে একটা কথা একটু বলে রাখা ভালো যে আমরা এর সাথে অবশ্যই এটা একটা ধর্মীয় অনুশাসন, কিন্তু ঈদুল আজহার একটা বিরাট অর্থনৈতিক ইম্প্যাক্ট আছে, বিশেষ করে যেটা আমাদের সমাজে ইনকাম ডিস্ট্রিবিউশনে বড়োভাবে হেল্প করে। কারণ এর বহু স্টেজ আছে যেখানে টাকা গরিব মানুষের কাছে, সমাজে প্রান্তিক মানুষের কাছে যায়। আমরা জানি প্রচুর পরিবার আছে দরিদ্র বা কিছুটা অবস্থা সম্পন্ন, মানে খুব গরিব না হলেও তারা একটা দুটো করে পশু পালন করে, কোরবানির কয়েক মাস আগে তারা সেটা কেনে বা এক দু বছর আগে কেনে, সেটা লালন পালন করে বিক্রি করে, কিছুটা লাভ করার চেষ্টা করে। আমি বড় ফার্মগুলোর কথা বলছি না, তারা ধনী মানুষ, এখন তো এটা বিরাট বিরাট ফার্মে চলে গেছে, কিন্তু ওই রকম প্রান্তিক মানুষজনও এই কাজগুলো করে। যারা গরু পালেন না, দু একটা ছাগল বড় করার চেষ্টা করেন, সেটা থেকে তাদের এক ধরনের উপার্জন হয়। পরে কোরবানির সময় সেগুলোর ব্যবসা হয়, সেগুলোকে মেনটেন করার জন্য প্রচুর মানুষ হাটে নিয়ে যাওয়া, সেগুলো বিক্রির সাথে জড়িত হন, তাদের সেখানে ইনকাম হয়। যখন কোরবানি হয় সেখানে অনেক মানুষ এই সময়টাতে মাংস প্রক্রিয়াজাতকরণ, জবাই এবং বাকি সব কিছুর সাথে একজন প্রফেশনালের সাথে অনেকেই আছেন অ্যামেচার, যারা ওই সময় অন্য কাজ, সাধারণত অন্য কাজ করেন, কিন্তু এই সময় তারা সেখানে যুক্ত থাকেন। হাজার হাজার লাখ লাখ মানুষ এভাবে বেশ ভালো <clears throat> কিছু অর্থ উপার্জন করেন। একটা মাংসের একটা অংশ ডিস্ট্রিবিউটেড হয়, সেটার তারা যেমন খান, গরুর মাংস এখন যে পরিমাণে এক্সপেন্সিভ, এই সময় খাওয়ার একটা স্কোপ থাকে এবং অনেকে অতটুকু খানও না, তাদের রেখে দেওয়ারও স্কোপ নেই, তারা কম দামে হলেও বিক্রি করে দেন, সেটার মাধ্যমে টাকা পান। এবং একইভাবে যেটা বলছিলাম যে চামড়া বিক্রির টাকাটাও তাদের কাছে যায়। সুতরাং দরিদ্র মানুষের জন্য দরিদ্রের হক, গরিবের হক, এই গরিবের হক নিয়েও ফাজলামো হয়েছে বছরের পর বছর, বছরের পর বছর। নানা রকম বাহানা আমাদের সামনে আসে, বাহানা আমরা শুনি এবং আমরা একটা কথা তখনও বলেছি, এত বাহানা দরকার কি? চামড়া যদি ডিমান্ডই না থাকে আমরা রাখছি কেন আমাদের দেশে? প্রয়োজন এগুলো রপ্তানি করে দেওয়া দরকার যে কোনো দেশে, ইভেন সেটা ভারত হলেও। কারণ এই টাকাটা আবারও বলছি গরিবের কাছে যায়, কিন্তু দেখা গেল গরিবের হকের ওপরেও ধনীদের থাবা পড়ছে। কি হয়েছে? এবারও দাম পাওয়া যায়নি। সরকার নির্ধারিত যে দাম ছিল সেই দামে সারা দেশে অলমোস্ট কোথাও চামড়া বিক্রি হয়নি, লবণযুক্ত যে দাম। আমি অন্তত একটা পোর্টালে দেখলাম, জাগো নিউজ, তারা একটা স্টাডি করে দেখেছে 89% ক্ষেত্রে দাম পাওয়া যায়নি সরকার নির্ধারিত। আরও বিভিন্ন জায়গায় একই রকম নিউজ এসছে। কিছু মৌসুমি ব্যবসায়ী চামড়া কিনেছেন, সরকারি যে দাম সেটার চাইতে কমে, কিন্তু সরকারি দামের কাছাকাছি তারা বিক্রি করতে না পেরে লোকসান গুনেছেন, চামড়া পচে গেছে, চামড়া পুঁতে ফেলা হয়েছে। এরকম রিপোর্টে এবারও 6 লাখ, গতবারও ছিল একই অবস্থা।
আমরা বাণিজ্য মন্ত্রীকে কথা বলতে শুনলাম, তিনি <clears throat> দাবি করছেন যেগুলো লবণ দিয়ে সঠিকভাবে প্রক্রিয়াজাত করা হয়েছে এবং যে চামড়াগুলো ভালো সেগুলো তার ভাষ্য মতে সরকারি দাম পেয়েছে। কিন্তু না, আমার না প্রায় একটা কথা মনে হয় যে সংরক্ষণ আমরা এখন করতে পারি না, এখন চামড়া পচে যায়, আধা পচা হয়ে যায়, অথচ এই প্রসেস, এই ঘটনা বাংলাদেশে দশকের পর দশক ধরে হয়েছে। যখন মূল্য পাওয়া যেত তখন আমরা আসলে এই ধরনের কথাগুলো খুব বেশি শুনি নাই। তিনি যুক্তি দেখাচ্ছেন, কিছু যুক্তি তার থাকতেই পারে, কিন্তু দিনের শেষে মোদ্দা কথাটা হচ্ছে যে ঠিকমতো হয়নি। যদি ঠিকমতো প্রসেস মৌসুমি ব্যবসায়ীরা করতে নাও পারেন, এটার দায় খানিকটা সরকারেরই আছে, কারণ সরকার তাদেরকে যথেষ্ট রকম তথ্য প্রোভাইড করতে পারেননি, যথেষ্টভাবে ট্রেন করতে পারেননি, এই ব্যর্থতাও তাদের। আমরা দীর্ঘদিন থেকে একটা জিনিস জানি, সেটা হচ্ছে আমাদের যে চামড়া শিল্প, এটা অত্যন্ত পরিবেশ দূষণকারী। যখন হাজারীবাগে ছিল, তারপর চামড়া ট্যানারি শিল্প এলাকা তৈরি হলো এবং সেটাও আসলে হয়েও হলো না, এটাও আওয়ামী লীগের অপশাসন, দুর্নীতি, অব্যবস্থাপনার লেগেছে। আমরা জানি এটা, এটা নিয়ে লিখেছি, কথা বলেছি। ওখানে যে সেন্ট্রাল ইটিপি আছে, এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, যেখানে এই দূষিত কেমিক্যাল সহ পানিটাকে ট্রিটমেন্ট করে বিষমুক্ত করে নদীতে ছাড়ার কথা, সেটার ক্যাপাসিটি যথেষ্ট না এবং সেটা এফিসিয়েন্সিও যথেষ্ট না যে সেটা ঠিকঠাক মতো এই কাজটা করতে পারে। এগুলো সব ওই আমলের ব্যাপার, আমরা জানি, আমরা বুঝি। আমরা দেখতে চেয়েছিলাম, প্রায় বলি যে সরকার কতগুলো গুরুত্বপূর্ণ বেঞ্চমার্ক তৈরি করবে, আমরা দেখতে চেয়েছিলাম এই সরকার এটাকে একটা এমন জায়গায় নিয়ে যাবে যেটা আমাদের সামনে ভিজিবল হবে, যেটা ঠিক হচ্ছে। তার চাইতেও জরুরি কথা, এটা ঠিক হবার আগে এই সম্পদটা প্রয়োজনে রপ্তানি করা, যাতে আমরা একটা ভালো দাম পাই, এদেশের গরিব মানুষের কাছে ওই টাকাটা পৌঁছে। কাঁচা চামড়ার চাইতেও আর একটা স্টেজ, পুরো ফিনিশড আর কাঁচা চামড়ার মাঝামাঝি একটা স্টেজ আছে, ওয়েট ব্লু, এই চামড়াটাও রপ্তানি করা যায় যদি সেই রপ্তানির শুধু ঘোষণা না কাগজে কলমে। আমরা আওয়ামী লীগের সময় একটা নামকাওয়াস্তে ঘোষণা দেখতাম 15-20 দিন আগে, এটা হয় না। এটা অনেক আগে এই সরকার যখন এসছে তখনই যদি বলতাম আমরা এটা করব, তারা যদি এটা মিন করতেন, যেসব রপ্তানিকারক আছে তারা যদি এগুলো সব ঠিকঠাক করে যোগাযোগ করতো, তাহলে চামড়ার দাম সম্ভবত এতটা পড়ে যেত না। এবারও আমি সিরিয়াসলি মনে করি এই সংরক্ষণ ঠিক হয় নাই, লবণ কম হয়েছে, আধা পচা হয়ে গেছে, এই এক্সকিউজগুলো খুব খুব বেশি যৌক্তিক না। আবারও বলছি, আমাদের দেশে আবহমান কাল থেকে আমরা এগুলো করে এসেছি, এগুলো আমরা আগে শুনিনি, এগুলো আমরা এখন শুনছি। আমি অস্বীকার করছি না চামড়া ছাড়ানোতে সমস্যা হয়, যেহেতু নন প্রফেশনাল লোকজন করে, এগুলো আগেও ছিল। বাংলাদেশে কোনো কালেই কোরবানির পশুর চামড়া সব প্রফেশনালরা ছাড়াতো তা তো না। এবং আমাদের ছোটোবেলায় আমরা টিভিতে দেখেছি কীভাবে গরুর চামড়া ছাড়াতে হবে, এটার জন্য ভিডিও করা হচ্ছে, নানান রকম প্রচার প্রচারণা চালানো হচ্ছে, সো that যারা অ্যামেচার তারাও যাতে ঠিক মতো করতে। আমার নিজেরই মনে আছে কেমন ছুরি ব্যবহার করতে হবে, কীভাবে সেটা ইউজ করতে হবে, এগুলো বলা আছে। তো এগুলো তো আগেও ছিল, এগুলো কোনো নতুন ভ্যারিয়েবল না, এগুলো কনস্ট্যান্ট। তারপরও এই ঘটনাটা ঘটলো। আমি প্রায় বলে এই সরকারের কতগুলো বেঞ্চমার্ক তৈরি করা দরকার ছিল, এটা একটা বেঞ্চমার্ক হতে পারতো। গরিবের হক চামড়া, সরকার ঠিকঠাক মতো দামটা ধরে রাখতে পেরেছে এবং সেটা ওই মানুষগুলোর হাতে কিছু বাড়তি টাকা পৌঁছে দিচ্ছে। এই জিনিসটা যদি সরকার করতে পারতো, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বেঞ্চমার্ক হতে পারত। কিন্তু না, এখানেও সরকার অনেক ক্ষেত্রের মতো এখানেও ফেল করেছে। এবং যেটা আরও দুঃখজনক সেটা হচ্ছে এই ফেলিয়ার অ্যাগ্রি না করে রাদার সরকারের এটার পক্ষে দাঁড়িয়ে সাফাই গাওয়ার প্রবণতা, এটাও আসলে বেঞ্চমার্ক না, বরং এটা বেঞ্চমার্ক হতে পারতো ফেলিয়ার স্বীকার করা, যত কারণেই হোক না কেন সব ফেলিয়ার দিনের শেষে সরকারের, সেটা স্বীকার করাটারও একটা সৌন্দর্য থাকতো, কিন্তু সেটাও আমরা দেখলাম না।